মাত্র দুবছর আগে ফুলছড়ি উপজেলার কালিরবাজার এলাকায় নির্মাণ করা হয় বেইলি ব্রিজটি। ভারী যানবাহন চলাচলে অল্প সময়ে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে ব্রিজটি। চাপ সইতে না পেরে সোমবার সকালে ভেঙেই পড়ে। বন্ধ হয়ে যায় ফুলছড়ি উপজেলার সঙ্গে অন্তত চারটি ইউনিয়নের যোগাযোগ। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রায় পাঁচশো বস্তা সিমেন্ট নিয়ে একটি ট্রাক কালীবাজার উপজেলা যাচ্ছিল। বেইলি ব্রিজটির উপরে উঠতেই তা ভেঙে পড়ে। পানিতে ডুবে চালকের মৃত্যু হয়। হেলপারকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে ট্রাকটি উদ্ধার করে।
কিং ব্র্যান্ড সিমেন্টের কোম্পানির ট্রাক তো বেইলি ব্রিজে উপরে উঠে উঠে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেছে আর কি।
রংপুর থেকে ডুবুরিকে ইনফরমেশন করা হয়, আমাদের বিভাগীয় দপ্তর থেকে ডুবুরি আসে। ডুবুরি আসার পরে এখানে ডুবুরির মাধ্যমে উদ্ধার কার্যক্রম চালানো হয়।
এই রাস্তা দিয়ে অনেক মানে রুগী নিয়ে যাওয়া আসা করা হয়।
এখন যে ব্রিজটা ছিল তার চেয়ে যেন ভালো একটা ব্রিজ তৈরি হয়।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ঝুঁকিপূর্ণ ব্রিজটিতে সতর্কতার জন্য কোনো সাইনবোর্ডও ঝোলানো হয়নি।
এলজিইডি ব্রিজটিতে ঝুঁকিপূর্ণ, ওখানে কোনো সাইনবোর্ড লটকে দেয়নি। এই কারণে অসতর্কতা বশত ড্রাইভার ব্রিজে উঠে এবং অতর্কিতভাবে ট্রাকটি দুর্ঘটনা নির্মিত হয়।
ড্রাইভারও আসলো, তার হেল্পারও আসলো, বহু টাকা মালামাল শুদ্ধ করতে পড়ে যায়। তা সরকার থেকে তো কোনো ওটা খোঁজ খবর নেয়নি।
নিহত ট্রাক চালক জাহাঙ্গীর আলম এবং আহত হেলপার আসাদুজ্জামানের বাড়ি রাজবাড়ী জেলায়। সময় সংবাদ, গাইবান্ধা।